তোফাজ্জল নামক এক মানসিক ভারসাম্যহীন রোগীকে পিটিয়ে হত্যা করেছে কারা জানেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীরা। মেধাবী কেন বলেছি? ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে গেলে অবশ্যই মেধাবী হতে হয়, তা না হলে এখানে কিন্তু চান্স পাওয়া যায় না। কিন্তু সেই মেধাবীদের কর্মকাণ্ড যদি এমন হয় তাহলে সেটাকে আপনারা কি বলবেন? এরা আসলেই কি মেধাবী? এরা তো কোনো মানবিক গুণাবলী অর্জন করেনি। কারণ একটা মানসিক ভারসাম্যহীন মানুষকে তারা কিভাবে এভাবে হত্যা করে? হত্যা করার আগে তাকে নাকি পেট ভরে ভাত খেতে দেওয়া হয়েছিল, যেটা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে খাবার কেমন হয়েছে। লোকটা মানসিক ভারসাম্যহীন হলেও সে কিন্তু বলেছে যে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো যাই হোক, আমি একটা জিনিস বুঝতে পারছি না যে যদি একটা মানুষ চুরিও করে থাকে বা ডাকাতিও করে থাকে, তাকে কি এইভাবে হত্যা করার অধিকার বাংলাদেশের কোথাও আছে কিনা? মানে শাস্তিদণ্ডের কোথাও লেখা আছে কিনা? এমন তো কোথাও লেখা নাই। তাহলে কেন নিজেদের হাতে তারা আইনগুলো তুলে নিল? একটা মানুষের, এই ছেলেটার আমি যতটুকু বায়োগ্রাফি শুনেছি সেটা একটু আপনাদের ডিটেলসে বলছি, মানে সংক্ষেপে বলার চেষ্টা করি, ডিটেলসে না। তো সেটা হচ্ছে ছেলেটার বাবা মা, আত্মীয় স্বজন তেমন কেউই নাই। একটা বড় ভাই ছিল, তাও গত বছর মারা গেছে তার ফুসফুসের ক্যান্সারজনিত সমস্যার কারণে। তো সে পুলিশের একজন কর্মরত কনস্টেবল ছিল না যেন এসআই ছিল। তো সে গত বছর মারা গেছে। মারা যাওয়ার পরে তোফাজ্জলের পাগলামি বা মানসিক যে সমস্যাটা সেটা নাকি আরও বেশি পরিমাণে বেড়ে গেছে। আর তোফাজ্জল যেহেতু একটু যুবক বয়সী ছেলে, তো তাকে কিন্তু আসলে একটু পুরোপুরি বলি যে তোফাজ্জল কিন্তু 4 বছর ধরে মানসিক রোগী, মানে মানসিক ভারসাম্যহীন। সে অনেক কিছুই বোঝে, আবার অনেক কিছুই বুঝে না। তো সে পড়ালেখায় অনেক ভালো ছিল, তবে বাবা মা, ভাই বোন সব কিছু হারিয়ে, ফ্যামিলির সবাইকে হারিয়ে একটা মানুষ একটার পর একটা শোক পেলে সেই মানুষটা কিন্তু যখন সহ্য করতে না পারে তখন কিন্তু অনেক সময় হয়ে যায় এরকম মানসিক ভারসাম্যহীন হয়ে যায়। তো গত বছর যখন তার ভাই মারা গেল, তারপর থেকে সে আরও বেশি পরিমাণে এই মানসিক সমস্যাটা বেড়ে গেল এবং তার ভাই নাকি তাকে অনেক চিকিৎসাও করেছিল। কিন্তু যখন এখন এই ছেলেটার আত্মীয় স্বজন তেমন কেউই নাই, তো একমাত্র মামার নাম্বার এবং তার ভাইয়ের নাম্বার, ফোন নাম্বারটা মুখস্থ ছিল। তো যখন এই ঢাবির তথাকথিত মেধাবী শিক্ষার্থীরা তাকে ধরে ফেলে, তার কাছ থেকে একটা ফোন নাম্বার চায়, তখন সে তার মামার ফোন নাম্বারটা দেয়। তার মামাকে ফোন করার পরে তার মামা বলল যে সে নাকি গ্রামের বাড়িতে, সেখান থেকে এখন আসা সম্ভব না। ওই মেধাবী শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই শিক্ষার্থীরা নাকি তাদের কাছে 35,000 টাকা মুক্তিপণ চেয়েছিল তার মামার কাছে। তো তার মামা আবার তার মেয়ের কাছে ফোন দেয়, তো এই তোফাজ্জলের যে মামাতো বোন তার কাছে বলে। তো সে একজন মেয়ে মানুষ হিসেবে কী বা করতে পারে, বা এই মুহূর্তে সবার কাছে তো সবসময় টাকা থাকেও না। তো তারা তখন বলেছিল যে 35,000 টাকা দিলে তোফাজ্জলকে ছাড়া হবে, না হলে ছাড়া হবে না। আসলে মূলত তোফাজ্জলের অন্যায়টা কী ছিল? তোফাজ্জল হচ্ছে মানসিক প্রতিবন্ধী বা মানসিক রোগী, ভারসাম্যহীন। সে আসলে পেটের দায়ে যদি কারো কাছে খাবার থাকতো সেটা ছিনিয়ে নিয়ে খেয়ে ফেলতো, কারো কাছে টাকা পেলে সেটা হাত থেকে নিয়ে সেটা দিয়ে কিছু খেয়ে কিনে খেত, এরকমের। তো এইটা হয়তো কোনো ক্রমে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঢুকে গিয়েছিল। তো এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢোকার পরে হয়তো সে কোনো একটা কিছু চুরি করেছে, তার জন্য কি তাকে এইভাবে মেরে ফেলবে? তাকে এমন করা হয়েছিল, একটু মারা হয়েছিল, 2-3 ঘন্টা পিটানো হয়েছিল, আবার তাকে খেতে দেওয়া হয়েছিল, আবার পিটানো হয়েছিল, আবার তাকে খেতে দেওয়া হয়েছিল এবং এক পর্যায়ে তাকে মারতে মারতে মেরেই ফেলা হয়েছিল এবং শেষ পর্যায়ে তাকে ওই মানে মৃত যে লাশটা সেটা নাকি মেডিকেলে রেখে এসেছিল। মানে কতটা মানে মানুষ বিবেকহীন হলে এমন কাজ করতে পারে।
এই পর্যন্ত ঘটনা যতটুকু সামনে এসছে তার মধ্যে আমার কাছে মনে হয়েছে যে তোফাজ্জলকে না পিটিয়ে হত্যা করে তাকে আইনের কাছে হস্তান্তর করা উচিত ছিল বা প্রশাসনের কাছে দিয়ে দেওয়া উচিত ছিল। তারাই কিন্তু এটার একটা বিহিত করতে পারতো। মেধাবী শিক্ষার্থীরা যদি এইভাবে নিজেদের কাছে আইন তুলে নেয় বা নিজেদের হাতেই আইন তুলে নেয়, তাহলে এই প্রশাসন ব্যবস্থা কিন্তু দিন দিন এমন একটা পর্যায়ে যাবে যে মানুষ প্রশাসন ব্যবস্থাকে কোনো কিছুই মনে করবে না। আমি যতটুকু এখনও পর্যন্ত ঘটনার মোড় আছে তাতে আমি তাদের শাস্তি দাবি করছি।